আসসালামু আলাইকুম। কি দোকান দোকান দিচ্ছেন এখানে?
হ্যাঁ ভাইয়া, দোকান দিচ্ছি।
কি অনুষ্ঠানের জন্য? ওই পাশে অনুষ্ঠান দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখনো তো দোকান স্টার্ট করেননি না আপনি?
জি
আচ্ছা ভাই, আপনি আপনি দোকান নিয়ে এসছেন, আর আপনাদেরও দোকান আছে? আপনারা সকলে একটু আমার সঙ্গে আসেন, আসেন। এই দোকানটা কার আপনার? এখানে কি ও আটা আছে কি আপনার কাছে?
হ্যাঁ, আছে আছে,
আটা মানে আটা দিয়ে খাদ্য বানান?
খাদ্য বানি।
আচ্ছা দেন তো একটু আটা দেন।
হুম,
আসেন আমার সঙ্গে, সব সকলে আসেন ভাই, সকলে আসেন। আপনি আপনিও মানে দোকান এখনো রেডি হয়নি তো, মানে সময় লাগবে একটু।
না না না, রেডি হয়নি,
আচ্ছা, এই সময়ের মধ্যে আমরা একটা আনন্দ ঘন মুহূর্ত কাটাই। হ্যাঁ, আপনারা সকলে আসেন, সকলে আসেন। এই যে এই যে সকলে সকলে আসেন। এই জায়গায় দাঁড়ান, এই জায়গায়, এই জায়গায় সবাই একসঙ্গে দাঁড়ান, এখানে দাঁড়ান। আমি একটু যদি বর্ডার লাইন দিয়ে দিচ্ছি, হ্যাঁ, এখানে সবাই সকলে লাইন হয়ে দাঁড়ান। আর এখানে এই যে গোল দাগ দিয়ে দিলাম না, আপনারা সকলে আছেন তো না? আমরা যদি একটু সকলে লাইন হয়ে দাঁড়াই, এক লাইন হয়ে। ওই মুরব্বী আগে আগে থাকবে, আপনি পিছনে, আপনি আপনি আপনারা পিছনে, সকলে পিছনে পিছনে, একজনের পর একজন, একজনের পর একজন লাইন হয়ে, সকলে লাইন হয়ে দাঁড়াই। দেখা যাক আজকে কি হয়। আমার কাছে কিন্তু এনারা কিন্তু মূলত জানে না, আমার কাছে কিন্তু এই যে টাকা, এই টাকা জিততে হবে আজকে আপনাদের।
হ্যাঁ ঠিক আছে।
জিতবেন? জিততে পারবেন তো? আচ্ছা, এখানে আপনারা কয়জন কয়জন দাঁড়িয়েছে? আপনি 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 বলেন কত কত নাম্বার? এক এক বলেন।
এক, তিন,
আপনি দুই, তিন, আপনি চার, আপনি পাঁচ, আপনি ছয়, সাত, আপনি আপনি নয়।
নয়, নয়,
আপনাদের সঙ্গে এটা আমি খেলা খেলবো আজকে। এখানে অনুষ্ঠানের জন্য আপনারা দোকান নিয়ে আসছেন, এখানে কিন্তু এখনো অনুষ্ঠান শুরু হয়নি, দোকান নিয়ে বসে রয়েছেন নাকি? আমরা যদি একটু স্টার্ট করি, বাবু একটু তুমি একটু সাইডে যাও তো দেখি, আপনাকে দিয়ে শুরু করব।
হ্যাঁ করে আলহামদুলিল্লাহ।
এটা সম্ভবত আপনাদের, তাই না?
আচ্ছা, হ্যাঁ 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 দিলেন আল্লাহ।
আপনাদের একটু ওইদিকে শিবাত, একটু এখানে আসো।
হ্যাঁ
এখানে আপনাদের এখানে কিন্তু গোল দাগ দেয়া রয়েছে, ওইটা যদি ওই লাঠিটা যদি আপনারা এখানে কাটতে পারেন তারা পেয়ে যাচ্ছেন আজকে টাকা। আপনি প্রস্তুত?
রেডি রেডি।
হ্যাঁ, বিসমিল্লাহ বলে ওই গোলের মধ্যে ফেলান।
হ্যাঁ,
একটু তুমি কাছাকাছি আসো, ওখানে গাঁটতে হবে আপনাকে, গাঁটতে পারবেন?
এইভাবে মারি দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনি ইনি যদি গাঁটতে পারেন সকলে একটা করে হাততালি দেওয়া যাবে তো না?
আচ্ছা
আচ্ছা হ্যাঁ, মেরে দেন। একটু তুমি কাছাকাছি আসো, এখানে এখানে না, এখান থেকে, এখান থেকে, হুম, এখান থেকে একটু সামনে সামনে যাও।
আচ্ছা, তোরটা মেরে তোমার ঘাটের মধ্যে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই গোলের মধ্যে, গোল দাগের মধ্যে।
বিসমিল্লাহির রহমান, আল্লাহ মালিক ইনশাআল্লাহ, বাবারা দোয়া, সবারই দোয়া, অনুষ্ঠানের দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা হ্যাঁ, ও মিস করেছে। হ্যাঁ, প্রথম জন মিস করেছে, আপনি একটু সাইডে যান। আমরা দেখব দ্বিতীয় জন এই গোল ঘরের মধ্যে এটা গাঁটতে পারে কিনা। পারবেন আপনি?
ঠিক আছে, দেখি চেষ্টা করবো, চেষ্টা করবো দেখি।
পারবেন? আচ্ছা, বিসমিল্লাহ বলে মেরে দেন, মেরে দেন। হ্যাঁ হ্যাঁ, ও অল্প জন্য হয়নি, অল্প জন্য হয়নি। আচ্ছা, আমরা পরের জনের কাছে যাব। এবার আপনি পারবেন তো?
দেখি চেষ্টা করি আল্লাহ
এখানে কিন্তু টাকা রয়েছে, জিততে হবে।
ও মিস, মিস করেছে। পরের জন আসেন, পরের জন। দেখা যাক, আমি জানি না আজকে এই টাকা কে জিতবে। হুম, দেখা যাক। সাবাস, সাবাস। আপনি একটু সাইডে দাঁড়ান, আমরা দেখবো পরবর্তী জন। আপনি আপনি রয়েছেন, আপনি সাইডে থাকেন। হ্যাঁ, আপনি পাবেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দেখা যাক। মিস, মিস করেছে। আমরা যাব পরবর্তী। কয়জন আর কয়জন রয়েছে? চারজন রয়েছে। দেখা যাক এই ভাই কি করে। মিস। দেখা যাক, আর মাত্র তিনজন রয়েছে। শোনেন, আমি একটু বলি, আপনি একটু সময় নিয়ে টার্গেট করে মারবেন, ঠিক আছে? হ্যাঁ, মারেন। ও মিস, মিস। অলরেডি আমরা কিন্তু একজন পেয়ে গেছি, একজন পেয়ে গেছি। দেখা যাক। হ্যাঁ, ও মিস। আমরা দেখতে দেখতে প্রায় প্লেয়ার শেষ। চাচা, আপনি এই খেলার সবচেয়ে বয়স্ক ব্যক্তি, পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, দেখি ইনশাল্লাহ।
আপনি আপনি কিসের ব্যবসা করেন?
আমি চপের ব্যবসা।
চপ বিক্রি করেন। অনুষ্ঠান হতে আরো দেরি আছে না, যার কারণে আপনারা বসেছিলেন।
হুম।
দেখা যাক এই চাচা কি করে। চাচার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিটু মিয়া।
হ্যাঁ, মিঠু মিয়া, বিঠু মিয়া।
বিটু মিয়া।
আচ্ছা, বিঠু মিয়া। আচ্ছা, দেখা যাক ইনি কি করে। হ্যাঁ, মিস, মিস করেছে। চলে আসো এখান থেকে। কোথায় গেল উনি? একটু আসেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। কেমন লাগছে?
ভালো লাগছে।
ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। এই পঞ্চাশটি আপনার জন্য। আর কারা অংশগ্রহণ করেছিল? কারা? সকলে আসেন। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, এটা আপনার সান্ত্বনা পুরস্কার। এক দুই তিন চার পাঁচ, এটা সান্ত্বনা পুরস্কার। এক দুই তিন চার পাঁচ, এটা সান্ত্বনা পুরস্কার। আপনি এক দুই তিন চার পাঁচ, সান্ত্বনা পুরস্কার। আর কে রয়েছে? এই যে, এই যে মুরব্বী, মুরব্বী। এক দুই তিন চার পাঁচ, দর্শক, এই খেলাটি কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টের মধ্যে দিয়ে জানাবেন। আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আমরা আমরা কিন্তু আসলে ভিডিও করার জন্য আসিনি, কোনো প্রস্তুত ছিলাম না। আমরা ভেবেছিলাম যে এখানে অনুষ্ঠান চলছে, ওনারা বসেছিল। তো সকলে লাইক কমেন্ট শেয়ার করবে তো না?
জি জি জি।
আপনারা অবশ্যই জানেন যে আমি আমি সাধারণত এই কাজগুলো করে থাকি, আপনাদের উৎসাহ এবং ভালোবাসা নিয়ে এই কাজগুলো করে আসছি। দোয়া করবেন এবং সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে করে আমি নতুন ভিডিও বানাতে পারি। আপনারা কি বলেন?
না, ভালো।
দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।